জমার দিন শরীরকে ভালোভাবে ধৌত করবে এবং গোসল করবে এরপরে রাসুল সুলাম বলছেন ব্যাখ্যা এবং সে আগে ভাগে মসজিদ আসবে গোসল করে ভালোভাবে শরীর করে আগে ভাগেই মসজিদে আসবে এবং পায়ে হেঁটে আসবে বাহনে আসবে না যদি মসজিদ কাছাকাছি হয় তাহলে পায়ে হেঁটে আসা উত্তম কারণ পায়ে হেঁটে আসার একটা ফজিলত রয়েছে কোন কি ফজিলত একটু পরেই বলছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলছেন ওয়া মাশা পায়ে হেঁটে আসবে বাহনে আসবে না ওয়া জানা ইমাম এবং ইমামের নিকটবর্তী হবে ইমামের কাঁচা কাছে থাকবে এবং মনোযোগ দিয়ে শুনবে আসসামা সামিয়া ইসমাউ মানে শোনা ইসতামা ইয়াসতামিয়া মানে শোনা

ভাইকে বলবে যে তুমি চুপ করেন শুক্রবারের দিন যখন কেউ জনকে বলবে যে এই চুপ করেন তো বলছেন লাগাও তা তুমি একটা অনতর কথা বলবে তার মানে এই জুমার দিনে চুপ করো এই কথাও বলতে পারবেন আপনি একেবারেই নীরম

যদি তোমরা তুমি চুপ করো তাহলে সে অনাত্ম কথা বলবো অথচ আমরা এটাকে মনে করি যে কি বলছি কিছুই বলে নাই কিন্তু আপনি একটা কথা বলে ফেলেছেন তো এই হাদিস গুলো থেকে আমরা যেটা জানতে পারি যে জুমার দিনের বিশেষ কিছু আমল রয়েছে এক নম্বর হলো ভালোভাবে গোসল করা এক নম্বর হলো জুমার দিন শুক্রবারের দিন ভালোভাবে গোসল করা শরীর ডোলে ভালোভাবে গোসল করা দুই নম্বর হলো পবিত্রতা অর্জন করা শুক্রবারের দিন পবিত্রতা অর্জন করা তিন নম্বর হলো তেল ব্যবহার করা তেল যদি না থাকে তাহলে সুগন্ধি ব্যবহার করা তেল বা সুগন্ধি ব্যবহার করা এটি বিশেষ আমল জুমার দিনের চার নম্বর হলো আগে আগে মসজিদে আসা এই হাদিস থেকে আমরা এগুলো বুঝতে পারি যে এগুলো জুমার দিনের বিশেষ আমল তাহলে আগে আগে মসজিদে আসা পাঁচ হলো পায়ে হেঁটে আসা মসজিদে পায়ে হেঁটে আসা ছয় নম্বর হলো যে গাড়ি বা কোনো বাহন ব্যবহার না করা

ইমাম যখন বক্তব্য দেয় দেয় তখন চুপ থাকা কথা বলা যাবে না যে ব্যক্তি আমার উপর একবার করবে আল্লাহ তার উপর বার নাজির করবেন নম্বর হলো জুমার দিন বেশি পরিমাণ জিকির আজকার তসবি দোয়া করা জুমার দিনে জিকির আজকার তসবি তাহালিল দোয়া করা এই বারোটি বিশেষ আমল রসুল সালামের হাদিস থেকে প্রমাণিত আমল এগুলো রয়েছে আরো অনেকগুলো আমল রয়েছে যেমন ছোট করা নখ কাটা তারপরে বগলের নিচের লোম উঠিয়ে ফেলা নিচের লোম পরিষ্কার করা এই জাতীয় আরো আমল রয়েছে